মোনাজাতে ঝরে পড়া চোখের পানি কখনো বিফলে যায় না। যে দুনিয়াতে কোনো বান্দার দোষ গোপন করে রাখে, কেয়ামতের দিন আল্লাহ তাআলা তার দোষ গোপন করে রাখবেন। কাউকে বারবার ডাকলে সে রাগ হয়, কিন্তু আল্লাহকে বারবার ডাকলে তিনি খুশি হন। কারো কাছ থেকে কিছু পেতে গেলে যেমন তার সাথে সম্পর্ক ভালো রাখতে হয়, ঠিক তেমনি আল্লাহর কাছ থেকে কিছু পেতে গেলে আল্লাহর সাথে সম্পর্ক ভালো রাখতে হবে। যে ব্যক্তি দিনে সত্তর হাজার বার কলিমা পড়বে, তার জন্য জান্নাত ওয়াজিব। পৃথিবীতে সব সম্পর্কের শেষ আছে, কিন্তু বান্দার সঙ্গে আল্লাহর সম্পর্কের শেষ নাই। তিনটি প্রেম কোনো কষ্ট নাই, আল্লাহর সাথে, রসুলের সাথে, বাবা মায়ের সাথে। শুক্রবার হলো সপ্তাহের শ্রেষ্ঠ দিন। শুক্রবার মানে গুনাহ মাফের আর একটি সুযোগ। পাপ কাজগুলো মানুষকে চেহারার কুৎসিত করে দেয়। সবচেয়ে খুশির সংবাদ হলো, আল্লাহর রাগের চেয়ে দয়ার পরিমাণ বেশি। নিজেকে কখনো সুন্দর মনে করবেন না, কারণ আল্লাহর সৃষ্টি কখনোই অসুন্দর হয় না। এতিমকে গলা ধাক্কা দিয়েন না, কারণ আমি নিজেও এতিম ছিলাম। চার্জ ছাড়া যেমন মোবাইল বন্ধ, ঠিক তেমনি নামাজ ছাড়া জান্নাতের চাবি বন্ধ। মানুষ সব সময় মৃত্যু থেকে বাঁচার চেষ্টা করে, কিন্তু জাহান্নাম থেকে নয়। অথচ মানুষ চাইলে জাহান্নাম থেকে বাঁচতে পারে, কিন্তু মৃত্যু থেকে নয়। আল কুরআনের হরফগুলো কালো, কিন্তু ভেতরে লুকিয়ে আছে কেয়ামতের আলো। আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে প্রিয় মানুষগুলো। হে আল্লাহ, আপনি আমাদের ক্ষমা করে দেন। কুল্লু নাফসিন জায়িকাতুল মউত, মৃত্যুর স্বাদ সবাইকে গ্রহণ করতে হবে। মানুষ তার গুনাহের কারণে রিজিক থেকে বঞ্চিত হয়।